جهة اليسرى، البحث عن العرضية خطيرة خطيرة، هو الفدائي لا يستسلم.
স্বাগতম ফুটবল ফ্যানরা, ফিফা আরব কাপ 2025-এর উত্তেজনা আরও বেড়ে গেল। শেষ হলো গ্রুপ পর্বের শ্বাসরুদ্ধকর লড়াই। সেরা 16 দলের মধ্য থেকে বিদায় নিয়েছে 8টি দল, আর বাকি 8 দল প্রবেশ করেছে নকআউট পর্বে। কোন গ্রুপে হলো সবচেয়ে বড় অঘটন, বিদায় ঘন্টা বাজলো কার জন্য, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং গ্র্যান্ড ফাইনালের সম্পূর্ণ সময়সূচি কি? আজকের ভিডিওতে আমরা দেখব গ্রুপ পর্বের চূড়ান্ত পয়েন্ট তালিকা এবং কোয়ার্টার ফাইনালের রুট ম্যাপ। চলুন শুরু করা যাক। গ্রুপ পর্বে প্রত্যাশিতভাবেই কিছু দল দাপট দেখিয়েছে, আবার কিছু জায়গায় ঘটেছে বড় অঘটন। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দলই কেবল কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করেছে। দেখে নেওয়া যাক কোন গ্রুপ থেকে কারা গেল কোয়ার্টার ফাইনালে। গ্রুপ এ, গ্রুপ এতেই ঘটেছে সবচেয়ে বড় অঘটন। গ্রুপ এর ফিলিস্তিন এবং সিরিয়া উভয় দলের পয়েন্ট 5, গোল ব্যবধানও সমান পজিটিভ 1। কিন্তু গোল করার ক্ষেত্রে ফিলিস্তিন এগিয়ে, তাই তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে এবং গ্রুপের রানার আপ হয়েছে সিরিয়া। তিউনিসিয়া 3 খেলায় পেয়েছে 4 পয়েন্ট এবং আয়োজক কাতার সবার নিচে, তারা পেয়েছে মাত্র 1 পয়েন্ট। আয়োজক কাতার প্রথম পর্ব থেকেই বিদায় নিয়েছে। গ্রুপ এ থেকে ফিলিস্তিন এবং সিরিয়া কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ বিতে প্রাথমিক চমক থাকলেও শেষ পর্যন্ত মরক্কো শীর্ষস্থান দখল করে 7 পয়েন্ট নিয়ে। দ্বিতীয় অবস্থানে সৌদি আরব, তাদের পয়েন্ট 6। তৃতীয় অবস্থানে ওমান, তাদের পয়েন্ট 4। সবার নিচে কমোরোস, তারা কোনো পয়েন্ট পায়নি। গ্রুপ বি থেকে প্রত্যাশিতভাবেই মরক্কো এবং সৌদি আরব কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ সি, গ্রুপ সিতেও অঘটনের জন্ম হয়েছে। গ্রুপ সির শীর্ষে জর্ডান, তাদের পয়েন্ট 9। 2 নম্বর অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, তাদের পয়েন্ট 4। 3 নম্বর অবস্থানে মিশর, তাদের পয়েন্ট 2। সবার নিচে কুয়েত, তাদের পয়েন্ট 1। গ্রুপ সি থেকে মিশর বিদায় নেয় এবং গ্রুপ সি থেকে জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডিতে কোনো অঘটন ঘটেনি। গ্রুপ ডির শীর্ষে আলজেরিয়া, তাদের পয়েন্ট 7। 2 নম্বর অবস্থানে ইরাক, তাদের পয়েন্ট 6। 3 নম্বর অবস্থানে বাহরাইন, তাদের পয়েন্ট 3। 4 নম্বরে 1 পয়েন্ট নিয়ে সুদান। গ্রুপ ডি থেকে প্রত্যাশিতভাবেই আলজেরিয়া এবং ইরাক কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক কে কে কোয়ার্টার ফাইনালে উন্নীত হলো। ফিলিস্তিন, সিরিয়া, মরক্কো, সৌদি আরব, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, আলজেরিয়া এবং ইরাক। এই 8টি দলই এখন শিরোপার জন্য লড়বে।
টুর্নামেন্টের আসল লড়াই শুরু হচ্ছে এখান থেকে। নকআউট পর্বে একটি ভুল মানেই টুর্নামেন্ট থেকে বিদায়। কোয়ার্টার ফাইনালের সূচি দেখে নেওয়া যাক। ফিফা আরব কাপের খেলাগুলো কোথায় দেখবেন? মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকাতে বেইন স্পোর্টস খেলা সরাসরি সম্প্রচার করে। এছাড়া বাংলাদেশ সহ সারা বিশ্ব থেকে ইউটিউবে আলকাস লিখে সার্চ করলেই ইউটিউব চ্যানেলে খেলা দেখতে পারবেন। এছাড়া মোবাইল অ্যাপস স্পোর্টস ফ্রিতে খেলা দেখতে পারবেন। কোয়ার্টার ফাইনাল শুরু হচ্ছে 11ই ডিসেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে মরক্কো এবং সিরিয়া। রাত 11টা 30 মিনিটে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে চমক দেখানো ফিলিস্তিন এবং সৌদি আরব। 12ই ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে জর্ডান এবং ইরাক। রাত 11টা 30 মিনিটে শেষ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে আলজেরিয়া এবং সংযুক্ত আরব আমিরাত। চারটি কোয়ার্টার ফাইনাল শেষে বিজয়ীরা প্রবেশ করবে সেমিফাইনালে। দুটো সেমিফাইনালে অনুষ্ঠিত হবে 15ই ডিসেম্বর সোমবার। সেমিফাইনালের দুই পরাজিত দল তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে 18ই ডিসেম্বর বাংলাদেশ সময় বিকেল 5টায়। এবং ফিফা আরব কাপ 2025-এর শিরোপা নির্ধারণী গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে 18ই ডিসেম্বর বাংলাদেশ সময় রাত 10টায়। আরব কাপ এখন নকআউট পর্বে, প্রতিটি ম্যাচই ফাইনালের সমান গুরুত্বপূর্ণ। আপনার কি মনে হয় কোয়ার্টার ফাইনাল থেকে কোন চারটি দল সেমিফাইনালে যাবে এবং কোন দুটি দল ফাইনালে খেলবে? কমেন্ট বক্সে আপনার ভবিষ্যৎবাণী জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন। ফুটবলের সব খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।